আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো <clears throat> ইদানিং আমাকে একটা সবাই নক করতেছেন, অনেক ইম্পর্টেন্ট বিষয়টা, অনেক ইম্পর্টেন্ট এবং সবাই চিন্তা করতেছেন। তো বিষয়টা হলো 2026-এর মার্চে যাদের সোসুগিও হবে, যারা শুশোকু করবে, এখন থেকে জব খুঁজতেছে বিভিন্ন সেনমন গাকুতে, যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়তেছে, যেমন 2022-এর করোনার পরে একসাথে কিন্তু অনেক স্টুডেন্ট ঢুকছে। তো ঢোকার পরে এদের ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু এখন তাদের স্কুল শেষ হচ্ছে, 2 বছরের ল্যাঙ্গুয়েজ করার পরে এখন অনেকের স্কুল শেষ হচ্ছে। এই বছরের 26শে মার্চে অনেকের স্কুল শেষ হয়ে যাবে। তো যেই পরিমাণ স্টুডেন্ট এখন বর্তমানে মানে সোসুগিও করবে, শুশোকু করবে, জব খুঁজতেছে, ওই পরিমাণ জবের চাহিদা থাকলেও স্টুডেন্টের যে ল্যাঙ্গুয়েজ লেভেল তার উপর ডিপেন্ড করে মানে আমার কাছে মনে হয় যে জবের চাহিদা, জবের যে সেক্টরগুলো, এই সেক্টরগুলো একটু কম তুলনামূলকভাবে, জব সেক্টর কম, কিন্তু স্টুডেন্ট বেশি পাশ করবে এইবারে। কারণ একসাথে অনেক স্টুডেন্ট ঢোকাতে তো একসাথে সেই পরিমাণ জব জাপানে ইন্টারন্যাশনাল জব বিষয়ের কথা, ইঞ্জিনিয়ারিং ভিসাতে যারা ঢুকবে এখন বর্তমানে, সেই ক্ষেত্রে একটু সমস্যা হলেও হতে পারে। যেমন আজকে একটা জায়গায় গিয়েছিলাম মিটিংয়ে, তো ওইখানেও এই বিষয় নিয়ে আলোচনা করলো। একটা ওসাকাতে একটা স্কুলে গিয়েছিলাম তাদের সাথে <coughs> কন্ট্যাক্ট করার জন্য, ল্যাঙ্গুয়েজ স্কুল দিব। তো তাদের সেনমনগাকুও আছে। তো সেনমনগাকুতে যে পরিমাণ স্টুডেন্ট আছে ওই পরিমাণ জব সেক্টর এই পরিমাণ ফাঁকা আছে কি না, এই বিষয় নিয়ে অনেক কথা হলো। তো তারা বললো নর্মালি সমস্যা নাই, কিন্তু 2026-এর মার্চে এরকম একটা সমস্যার সম্মুখীন হতে পারে যাদের জব মানে যে 100% সবাই জব নাও পেতে পারে, এরকম পসিবিলিটি থাকতে পারে। তো এরকম যদি হয় সেই ক্ষেত্রে করণীয় কী? এখন থেকে প্রস্তুতি, অলরেডি এখন বর্তমানে আগস্ট মাস শুরু হয়ে গেছে, তার মানে August, September, October, November, December, 5 মাস আছে। এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 3 মাস আমরা ধরবো না। এই 5 মাসের ভিতরে আপনার কোম্পানি সিলেক্ট করাটা আপনার জন্য খুবই জরুরি। এই যে 5 মাস এখন থেকে যেখানে পারেন, এখন অনেকে বলতে পারেন যে আপনার পছন্দ মতো জব পান না, হতে পারে এমন বিষয় যে অনেকে আছেন যে অনেকে আপনাদের পছন্দ মতো জব পাচ্ছেন না, ইন্টারভিউ দিচ্ছেন, হচ্ছে না, এরকম হতে পারে। কিন্তু আমার কাছে মনে হয় যে মোটামুটি যদি কোনো জব আপনার পছন্দ হয় সেক্ষেত্রে আপনার জব পছন্দ করে ফেলা উচিত বা যে কোনো জায়গায় ঢোকা উচিত, মানে কোম্পানি থেকে নাইতেই বা অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে নেওয়া উচিত। কারণ জব সেক্টরে একটু ঝামেলা আছে, কারণ অনেক বেশি লোক এবার জব সেক্টরে জবে ঢুকবে, কিন্তু ওই পরিমাণ কোম্পানি পাওয়া, ভালো জব পাওয়া একটু সমস্যা হলেও হতে পারে। এবং সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনাদের মার্চ পর্যন্ত ভিসা থাকবে, মার্চের পরে যদি দেখা গেছে আরও 2-1 মাসের ভিসা থাকবে, এরপরে অনেকে দেখা গেছে আবার জব সার্চিং ভিসার জন্য অ্যাপ্লাই করতেও পারেন, কিন্তু ইমিগ্রেশন কিন্তু জব সার্চিং ভিসা অনেক সময় দেয় না, এরকম হয়। তো এইবারও হয়েছে দু একটা কেস এরকম জব সার্চিং ভিসা ইমিগ্রেশন দিচ্ছে না। তো সেই ক্ষেত্রে করণীয় হলো আপনাদের মার্চের ভিতরে অবশ্যই নাইতেই নিয়ে এম্বাসিতে যে তারিখে ভিসা আছে ভিসার মধ্যে এম্বাসিতে ইমিগ্রেশনে অ্যাপ্লাই করতে হবে নতুন করে ভিসার জন্য, কোম্পানি সিলেক্ট হওয়ার পরে। অ্যান্ড কোম্পানি সিলেক্ট হওয়ার জন্য যেই সময়টা আছে সেই সময়টা কিন্তু খুব একটা বেশি সময় না, অনেক কম সময়। তো এই জন্য আমি সবাইকে বলবো তাড়াতাড়ি করে যে যেখানে পারেন যেভাবে পারেন জবে ঢুকে যান। জবে যদি এখন থেকে ঠিক না হয় তাহলে আপনাদের কিন্তু পরবর্তীতে সমস্যা হতে পারে। অলরেডি কিন্তু আমাকে টোকিও থেকে একটা ভাই ফোন দিয়েছিল, তাকে তার কোম্পানি সিলেক্ট হয় নাই, মানে সে শুশুকু করছে অলরেডি, তার এই বছর 25শে মার্চে তার গাক্কো শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরে সে যেই টাইম ছিল মার্চের ভিতরে, সেই টাইমের ভিতরে সে কোম্পানি চুজ করতে পারে না বা কোনো কোম্পানি সিলেক্ট হয় না। না হওয়াতে সে তার ভিসা শেষ হওয়ার আগে আগে ইমিগ্রেশন সে অ্যাপ্লাই করছে তাকে আরও 6 মাসে ভিসা দেওয়ার জন্য, জব সার্চিং ভিসার জন্য। কিন্তু ইমিগ্রেশন তাকে ভিসা দেয় না, তাকে 30 দিনের ভিসা দিয়েছে দেশে যাওয়ার জন্য। তো এইরকম পরিস্থিতি যে কারো হতে পারে। এই কারণে এখন থেকে এই প্রস্তুতি নিয়ে রাখা ভালো এবং যে কোনো একটা কোম্পানিতে আপনার ঢুকে যাওয়া উচিত। আর একটা পরামর্শ আমি দিয়ে রাখতে পারি, যদিও কার কাছে কীরকম মনে হবে জানি না, যদি আপনাদের মনে করেন যে এসএসডব্লিউ একটা অপশন থাকতে পারে, এসএসডব্লিউ ঢোকা কিন্তু একটু ইজি তুলনামূলক, তো এসএসডব্লিউ অপশন থাকতে পারে, সেই ক্ষেত্রে আপনারা এসএসডব্লিউর যে কোনো একটা স্কিল টেস্ট, যেহেতু আপনাদের অবশ্যই যারা সুসুকু করবেন মানে অলরেডি সামনে সুসুকি হয় তাদের তো N4 অবশ্যই পাস থাকবে, পাস আছে, তো ওইটা নিয়ে সমস্যা নেই। এসএসডব্লিউর যে কোনো একটা পরীক্ষা আপনারা দিয়ে রাখেন, পাস করে রাখেন। ইন কেস অফ আপনারা যদি কোনো কারণে কোনো কোম্পানি সিলেক্ট না করতে পারেন, সেক্ষেত্রে এসএসডব্লিউতে যে কোনো একটা জায়গায় ঢুকে যান। ঢুকলে এসএসডব্লিউ ঢোকার পরে যেহেতু আপনি জাপানের সেনমন গাক্কো থেকে ইউনিভার্সিটি থেকে আপনি পাশ করছেন, তার মানে কি আপনি হলো বাংলাদেশের যে আমরা গ্র্যাজুয়েট বলি বা আপনার অনার্স পাস সেই লেভেলের আপনি, তা আপনি কিন্তু এসএসডব্লিউতে ঢোকার পরেও পরবর্তী চাইলে আপনি আবার ইন্টারন্যাশনাল জবের সাথে চেঞ্জ করতে পারবেন। তো এই জিনিসটা মাথায় রেখে যদি কারো সমস্যা মনে হয় সেক্ষেত্রে এসএসডব্লিউটা পরীক্ষা দিয়ে আপনারা রাখতে পারেন। এটাতে আশা করি আপনাদের অন্ততপক্ষে বাংলাদেশে ব্যাক করা নাও লাগতে পারে, তখন এটা আপনাদের বড় প্লাস পয়েন্ট হতে পারে এসএসডব্লিউটা পরীক্ষা দিয়ে রাখলে। তো আশা করি আমি আমার জায়গা থেকে আমার বুঝ যতটুকু আসছে আমি আপনাদেরকে সঠিক একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি। যদি আপনাদের কোনো মতামত থাকে এই ব্যাপারে অবশ্যই আপনারা জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমার ভিডিওটা দেখে যদি একজন মানুষ উপকৃত হয় তাহলেই আমি ধন্য হব। আল্লাহ হাফেজ, ভালো থাকুন আপনারা।